Al-Hikmah, বিশুদ্ধ দিন প্রচারে নির্ভীক পথ চলা। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনার সন্তান কেন নামাজ পড়ে না? কারণটা আপনি নিজেই। আপনার সন্তান নামাজ পড়ে না? আপনি কি জানেন তার প্রতিটি নামাজ না পড়ার গুনাহ আপনার নামেও লেখা হচ্ছে? হ্যাঁ, আপনি, যিনি তার প্রথম মাদ্রাসা ছিলেন, কিন্তু কিছুই শেখাননি। সন্তানের জীবনে ইসলামী শিক্ষার গুরুত্ব। সন্তানের জীবনে ইসলামী শিক্ষা হল এক অবিচ্ছেদ্য ভিত্তি। আমরা সবাই চাই আমাদের সন্তান হোক আল্লাহভীরু, সৎ ও আদর্শ নাগরিক। কিন্তু প্রশ্ন হল, এই চাওয়াটা আমরা কেবল মনের মধ্যে রেখেই যাচ্ছি, নাকি সত্যিই কিছু করছি? সন্তানের প্রতি বাবা-মার অভিযোগ। অনেক বাবা-মা অভিযোগ করেন, আমার ছেলে নামাজ পড়ে না, মেয়েটা দিন দিন বদলে যাচ্ছে। কিন্তু ভাই, আপনি নিজে শেষবার কখন সন্তানের সামনে দাঁড়িয়ে নামাজ পড়েছিলেন? শেষবার কখন তাকে বসিয়ে কোরআনের গল্প শুনিয়েছিলেন? অধিকাংশ পরিবারে ইসলামী পরিবেশ নেই। আজান শোনা যায়, কিন্তু কেউ ওঠে না। টিভি, ইউটিউব, গান, সিনেমা এসবই এখন ঘরের মূল শিক্ষক। আরেকটি বড় সমস্যা, আমরা নিজেরাই দ্বীনের ব্যাপারে অজ্ঞ। ইসলাম শেখাতে চাই, কিন্তু জানি না কি শেখাতে হবে। তখন আমরা হয় শেখাই না, নয়তো ভুল শেখাই। বাবা-মার জন্য পথনির্দেশ। তাহলে কি করব? ছোট থেকে শুরু করুন। প্রতিদিন পাঁচ মিনিট সন্তানকে কোরআনের একটি আয়াতের অর্থ বলুন। একসাথে নামাজে দাঁড়ান। রাতে খাওয়ার পর দশ মিনিট ইসলামী গল্প শোনান। স্থানীয় মসজিদ, অনলাইন কোর্স, ইসলামিক বই, এসব রিসোর্স ব্যবহার করুন। ইসলামিক জ্ঞান মানেই কঠিন নয়, জীবনের সঙ্গে সম্পর্কিত করে শেখান। সন্তান জানবে, ইসলাম মানে শুধু ফরজ হারাম নয়, বরং এটা জীবনের আলো। একটি প্রেরণাদায়ক গল্প শুনুন। আমি একটি পরিবারের কথা জানি। ব্যস্ততা, রিসোর্সের অভাব, সব কিছু ছিল তাদের জীবনে। তবুও তারা প্রতিদিন রাতের খাবারের পর দশ মিনিট করে আখলাক, সবর, তাওহিদ নিয়ে কথা বলত। কয়েক মাস পরেই তাদের সন্তান নিজেরাই প্রশ্ন করতে শুরু করল, আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? জান্নাত কি? জাহান্নাম কি? ইত্যাদি ইত্যাদি। সেই পরিবারের সন্তানরা আজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলাম ভালোবাসে আর সমাজে ইতিবাচক ভূমিকা রাখছে। শেষ কথা, আল্লাহ আমাদের সন্তানদের অমান্যকারী বানিয়ে পাঠাননি। আমরা কেমন গাইড দিচ্ছি তার উপর নির্ভর করে তাদের পথ। আপনার অভিজ্ঞতা অন্যদের জীবন বদলাবে। আপনি কিভাবে সন্তানকে ইসলাম শেখাচ্ছেন? নিচে কমেন্ট করে জানান, হয়তো আপনার অভিজ্ঞতা আরেকজনের জীবন বদলে দেবে। এমন আরও বিষয় জানতে আমাদের চ্যানেলটি ঘুরে দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।